হ্যালো স্টুডেন্টস, আশা করি ভালো আছো, পড়াশোনা খুব ভালোভাবে করছো। তো আমি তোমাদের জন্য অনেকটাই ভাবছি যে তোমরা এই তোমাদের হাতে আজ থেকে শুরু করে মাধ্যমিক পরীক্ষার আগের দিন পর্যন্ত যে কটা দিন আছে সেই কটা দিন কিভাবে কাজে লাগালে তোমরা সব থেকে ভালো প্রস্তুত হয়ে যেতে পারবে। তো তোমরা প্রত্যেকেই জানো তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে 2 ফেব্রুয়ারি থেকে। প্রথম দিন বাংলা, 3 February English, 6 February history, ইতিহাসে কিন্তু ছুটি দেয়, সেরকমই এখানে দুদিন ছুটি আছে তোমাদের। 7 ফেব্রুয়ারি ভূগোল, 9th math, সেভেন্থের পর নাইনথ অর্থাৎ ম্যাথে একদিন ছুটি আছে। আর 10th physical science, 11th life science, 12th optional যদি কারো থাকে। তো এই হচ্ছে তোমাদের পরীক্ষার রুটিন। তাহলে তোমাদের 2 ফেব্রুয়ারি থেকে পরীক্ষা শুরু হচ্ছে, হাতে তাহলে আর কটা দিন আছে? আজকে হচ্ছে 16 তারিখ, 16ই নভেম্বর, সেই হিসাবে ধরলে তোমাদের হাতে এখনও নভেম্বরের 15টা দিন, ডিসেম্বরের 31টা দিন এবং জানুয়ারির 31টা দিন, অর্থাৎ 77টা দিন এখনও আছে। মানে অনেকটা দিন আছে নিজেদের দুর্বলতাগুলোকে শক্তিশালী করে ফেলার জন্য, ভুল ত্রুটিগুলো শুধরে নেওয়ার জন্য, প্রচুর রিভাইজ করার জন্য এবং মক টেস্ট দেওয়ার জন্য, যাতে পরীক্ষা হলে পৌঁছে তোমাদের আর কোনো রকম অসুবিধার সম্মুখীন না হতে হয়। তার জন্য তোমাদেরকে একটা রুটিন তৈরি করে ফেলতে হবে। কিছুদিনের মধ্যেই তোমাদের হাতে চলে আসবে দু তিনটে টেস্ট পেপার, সেগুলোকে তো সলভ করতেই হবে এবং সেই টেস্ট পেপার সলভেরও কিছু নিয়ম আছে। যাই হোক, আজকে আমি পুরো দিনের রুটিনের কথা বলছি, টেস্ট পেপার তোমরা পেয়ে যাও, তারপর সেই নিয়ে কথা বলবো। তো তোমরা কিন্তু একটা রুটিন অবশ্যই তৈরি করে নেবে নিজের নিজের ক্ষমতা অনুযায়ী। আমার পক্ষে একটা রুটিন তৈরি করে দেওয়া সম্ভব নয়, কারণ তোমরা দেখো প্রত্যেকেই আলাদা স্টুডেন্ট, তোমাদের প্রত্যেকের ক্ষমতা আলাদা, তোমাদের প্রিপারেশন আলাদা রকম হয়ে আছে, তোমাদের পড়ার সময় আলাদা, তাহলে আমি কিভাবে তোমাদের রুটিন বানিয়ে দেব? তবে তোমরা চেষ্টা করবে এখন আর বেশি টিউশন না যাওয়ার, বাড়িতে বসেই সেলফ স্টাডি করার এবং মক টেস্ট দেওয়া, রিভাইজ করার। অবশ্য টেস্ট পেপার সলভ করতে গিয়ে যদি অসুবিধা হয় সেক্ষেত্রে তোমাকে টিউশনের হেল্প নিতেই হবে। যাদের অসুবিধা হচ্ছে তাদের তো টিউশন যেতে হবে, সেখানে টেস্ট পেপার স্যাররা সলভ করে দেবেন বা তোমাদের যেগুলো আটকে যাচ্ছে সেগুলো তারা বলে দেবেন, ঠিক আছে? যাই হোক, আর আচ্ছা, তোমরা তাহলে একটা মক টেস্টের রুটিন আগে বানিয়ে নাও, যেটা কিন্তু আমি দেবদত্তা দিদিকে বানিয়ে দিয়েছিলাম। টেস্ট পরীক্ষার পরের দিন থেকে একদম মাধ্যমিক পরীক্ষার 7 দিন আগে পর্যন্ত একটা রুটিন বানিয়ে দিয়েছিলাম। ওর রুটিনটা ছিল মোটামুটি একদিন অন্তর অন্তর, ঠিক আছে? মানে মনে করো তোমরা যদি 17ই নভেম্বর বাংলা একটা মক টেস্ট দিলে 3 ঘন্টার, তাহলে 18 তারিখটা ছেড়ে দিয়ে 19 তারিখে আবার ইংরাজির একটা মক টেস্টের রাখলে শিডিউল।
আবার 20 তারিখটা ছেড়ে দিয়ে হিস্ট্রি রাখলে, এইভাবে। এবার সবার ক্ষেত্রে একই নয়, কেউ একদিন পর পর মক টেস্ট দিতে পারো, কেউ দুদিন পর পরও দিতে পারো, কেউ রেগুলারও দিতে পারো। এটা নির্ভর করছে তোমাদের নিজের নিজের ক্ষমতার উপর, ঠিক আছে? মক টেস্ট দেওয়া মানে কিন্তু অল্প একটুখানি সলভ নয়, মক টেস্ট দেওয়া মানে পুরো 3 ঘন্টা সময় ধরে একদম বসে অরিজিনালি পরীক্ষার মতন দেওয়া। এবং পরীক্ষা কমপ্লিট হওয়ার পরে তোমরা নিজেরাই এসএকিউ এমসিকিউগুলো চেক করে নিতে পারবে। এমসিকিউ এর উত্তর তো বইয়েই দেওয়া, মানে যেখান থেকে তুমি মক টেস্টটা দেবে, মানে আমি কেন এটা বলছি যে তোমরা অনেকেই বলতে পারো ম্যাডাম মক টেস্ট দেওয়ার পর আমার কোনো স্যার ম্যাডাম নেই যারা আমার খাতাটা চেক করে দেবে, তাহলে আমার মক টেস্ট দিয়ে লাভ কী? মক টেস্ট দিয়ে লাভ আছে। মক টেস্ট দিয়ে লাভ হচ্ছে ওই 3 ঘন্টার মধ্যে তোমরা পরীক্ষার সব প্রশ্ন কটা উত্তর করতে পারছো কি না, এটা মাথার মধ্যে একটা সেট হয়ে যাবে, ঠিক আছে? বা আমি যেরকম টাইম বলে দেবো, দেখো বাংলার বলে দিয়েছিলাম আমি, ইতিহাস ভূগোল এগুলোরও বলে দেবো যে কোন প্রশ্নের জন্য কতটা সময় দেবে, সেই সময় বিভাজন অনুযায়ী তোমরা ঠিকঠাক একদম ঘড়ি ধরে চলতে পারছো কি না সেটা দেখার জন্য কিন্তু মক টেস্ট। হ্যাঁ, তাহলে যেটা বলছিলাম মক টেস্ট চেক করবে কি করে খাতাটা, যদি তোমার বাড়িতেই কেউ থাকে তাহলে তো খুবই ভালো, মা বাবাকে বলবে চেক করে দেওয়ার জন্য, বা যদি কোনো বাড়িতে টিউটার আসে তিনি চেক করে দেবেন। না হলে তুমি নিজেই এসএকিউ এমসিকিউ উত্তর তো দেওয়াই থাকবে, আর বড় প্রশ্ন যেগুলো লিখবে সেগুলো তো তোমার খাতায় আগেই তৈরি আছে বা সহায়িকা বইয়ে আছে বা বইয়ে আছে, সেইগুলো থেকে একবার দেখে নাও যে তোমার উত্তরটা ঠিকঠাক করেছো কিনা, কেমন? তাহলে আগে মক টেস্টের জন্য একটা টাইম এবং ডেট ঠিক করে নাও যে এই টাইমটা আমি মক টেস্ট, সাধারণত কি বলে মানে যারা এসব নিয়ে আরও আলোচনা করে তারা বলে যে পরীক্ষাটা যে টাইমে হচ্ছে, তোমাদের পরীক্ষা কটা থেকে শুরু হচ্ছে সেই টাইমেই যদি তোমরা মক টেস্ট দেওয়া প্র্যাকটিস করো তাহলে তোমাদের শরীরও পুরো সেট হয়ে যাবে যে ওই টাইমে আমাকে পরীক্ষা দিতে হবে। এবার সেটা দেখো সবার ক্ষেত্রে সম্ভব নয়, যেমন দেবদত্তা দিদির ক্ষেত্রে ওদের 12টা থেকে পরীক্ষা হতো, কিন্তু আমার মানে ওর পক্ষে 12টা থেকে 1টা 2টো 3টে এই টাইমটা ঠিক হতো না, কারণ চান খাওয়ার ব্যাপার ছিল, সে বাড়িতে থাকলে তো আর সেটা হয় না সব সময়। তবুও শেষের দিকে আমি সেটা চেষ্টা করেছিলাম। তো ও পরীক্ষা দিত, আমি বলে দিচ্ছি এই 2টো থেকে 5টা, এই টাইমটা ওর পক্ষে ঠিক হতো, 2টো থেকে বসে একদম 5টা পর্যন্ত, এই সময় কোনো ডিস্টারবেন্স থাকতো না, এই সময়টা মক টেস্ট দিত। সকালে কি করতো, সকালে অঙ্ক করতো, ঠিক আছে, তারপরে বলে দিচ্ছি, তারপরে ইতিহাস বা ভূগোল, হ্যাঁ, তারপরে তো টেস্ট দিত খাওয়া দাওয়ার পর, তারপরে ফিজিক্যাল সায়েন্স বা লাইফ সায়েন্স কিছু একটা পড়তো, তারপরে বাংলা ইংরাজি, এইভাবে। দেখো তোমরা খুব বেশি পড়ার দরকার নেই, তোমরা যদি প্রতিটা সাবজেক্টে 1.5 ঘন্টা করে টাইম দাও তাহলে তোমাদের হয়ে যাচ্ছে 10.5 ঘন্টা, এবং এটাই কিন্তু সাফিসিয়েন্ট টাইম। 10.5 ঘন্টা, 10 থেকে 11 ঘন্টা রেগুলার যদি তুমি পড়তে পারো তাহলে বিরাট ব্যাপার। তাহলে প্রতিটা সাবজেক্টকে 1.5 ঘন্টা করে টাইম দিয়ে তোমরা একটা রুটিন বানিয়ে ফেলো।
সকাল থেকে রাত্রি পর্যন্ত। এবং হ্যাঁ, যে দিনগুলো মক টেস্ট দেবে সেই দিন 3 ঘন্টা লেগে যাচ্ছে, অর্থাৎ একটা সাবজেক্ট সেই দিন তোমার পড়া হবে না। যে সাবজেক্টে মক টেস্ট দিচ্ছ সেটা তো পড়া হবেই না, প্লাস আর একটা সাবজেক্ট তোমার পড়া হবে না। এইভাবে একটা রুটিন বানিয়ে ফেলো, ঠিক আছে? সকালে 7টা থেকে বা 7:30 যখন থেকে তোমরা উঠছো, রাত্রি 10:30 11টা পর্যন্ত। বেশি রাত্রি জাগার কোনো প্রয়োজন নেই, কারণ পরীক্ষার আগের দিন পর্যন্ত শরীর সুস্থ রাখতে হবে। আবার অনেক স্টুডেন্ট কিন্তু এটাও করে, মানে যারা ভালো স্টুডেন্ট তাদের আমি যখন ইন্টারভিউ শুনতাম, তারা প্রতিদিন মানে 7টাই সাবজেক্ট পড়ার চেষ্টা না করে এক এক দিন এক একটা সাবজেক্টের পিছনেই দিত, কারণ এখন তো সব পড়া হয়ে গেছে। এবার সেই একটা দিন, মানে মনে করো যেদিন মক টেস্ট সে দেবে তার আগের দিনটা পুরো সেই সাবজেক্টটা পুরো রিভাইজ দিয়ে দিল, বা টেস্ট পেপার থেকে সমস্ত এসএকিউ করে ফেললো, বা 2 নম্বরের প্রশ্ন করে ফেললো, বা 3 নম্বরের, মানে একটা সাবজেক্টকে একটা দিনও কিন্তু দেওয়া যায়। মানে কেউ যদি এরকমভাবে প্রস্তুতি নাও সেটাও হবে, সেটাও কিন্তু তোমাকে তাহলে সপ্তাহের 7টা দিন কী কী পড়বে সেটা ঠিক করে নিতে হবে, যেন কোনো সাবজেক্ট পিছিয়ে না পড়ে। তবে অঙ্কটা আমি বলবো প্রতিদিন অল্প করে একটু প্র্যাকটিস করা খুব ভালো, কারণ অঙ্ক জিনিসটা অন্য সাবজেক্টের সঙ্গে ম্যাচ খায় না। অঙ্কটা তোমরা সকালে উঠেই যদি 1 ঘন্টা বা 1.5 ঘন্টা অঙ্কটা প্র্যাকটিস করো প্রতিদিন একটু, তাহলে খুব ভালো হয়। তারপরে বাকি সাবজেক্টগুলোকে ভাগ করে নাও সময়, বা একটা পুরো দিনকে একটা সাবজেক্ট দাও এবং মক টেস্টের জন্য 3টে ঘন্টা তার মধ্যে রাখো, ঠিক আছে? এবার আমি তো অনেক বললাম, তোমরা কিছু কমেন্ট করো, আমি তারপরে দেখছি। আমার আরও কিছু বলার আছে, সেগুলো আমি পরে বলছি।